আল্লাহ জানাইয়া দিলা যেটা মানুষ আল্লাহর রাস্তায় জীবন দান করে। জুড়ে কইনা সুবহানাল্লাহ। কার পথে, কারে খুশ করার লাগি, দ্বীন ইসলাম রে কায়েম রাখার লাগি আল্লাহর পথে যারা কতল হইল, জুড়ে কইন সুবহানাল্লাহ। এরার এক গুণের পরিচয় আল্লাহ তুলিয়েছেন। এরার এক গুণ কিতা? আমরা দেখি এরা মরছেন, কিন্তু আল্লাহ কইন এরা মাথা না এখন। আমি কই আর না বাবা, আমরা তো কই এরা মরি গেছে, কিন্তু আল্লাহ কইরা বাল আহিয়া, বরং ইটা মরা নাই, ইটা জিন্দা। জুড়ে কইন সুবহানাল্লাহ। ওদ্য যদি কোনো ভাই গিয়া থাকেন ওহুদর ময়দানের দুই চার বছরের ভিতরে এটা নতুন মসজিদ হইছে সুহাদায় ওহুদের খান্দান, সুহাদায় ওহুদ, ওহুদর শহীদান ওগুলোর খান্দাত একটা মসজিদ ওদ্য চার পাঁচ বছর ধরে হইছে, আগে এই মসজিদ আছিল না। ও মসজিদের ভিত্তির কাম করতে গিয়া, অর্থাৎ ফাউন্ডেশনের কাজ করতে গিয়া নবীজির একজন সাহাবীর লাশ পাওয়া গেছে। দেড় হাজার বছর আগের একজন সাহাবীর লাশ। আরে ভাই, ইন্টারনেটও তো এগুলো সারা দুনিয়ায় ভাইরাল হয়েছে, সারা পৃথিবীর মানুষ আছে। এত বড় একটা চেহারা, দুইটা চক্ষু খোলা, চাওয়া চাওয়া বাদি চাইতে লাগে যে আল্লাহর বান্দা মরা না জিন্দা। দেড় হাজার বছর আগে যে লেবাস আছিল হৌ লেবাস লাগায়, কপালে দি টটলাইয়া বাদি একটা তীরের আঘাত, তীরের নিনা তরোয়ালের আঘাত বাদি টাটকা রক্ত, খাসা রক্ত বাইয়া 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 পড়ে। একজন মানুষের টিস্যু দিয়ে মুছিয়া টেস্ট করছিল, আরবার টাটকা রক্ত পড়া। আল্লাহ নু হইছেন বাল আহিয়া, আমার ইতা মরা না ইতা জিতা। হোক এরা কিতা শহীদ হল জিন্দা। আজ দেড়শো বছর আগে, প্রায় সাড়ে তেরোশো বছর পরে, সাড়ে তেরোশো বছর পরে দজলা নদীর পারে নবীজির দুইজন সাহাবীর লাশ পাওয়া গেছে। নদী বাঙ্গনে টান তানোর কবর পর্যন্ত ইয়া পানি ঢুকে গেছে। যেভাবে তারা রাখা হয়েছে ওইভাবে সাড়ে তেরোশো বছর বাদে ওই জায়গা থেকে আরেক জায়গা থেকে কিয়ামত পর্যন্ত একটা সত্য। ওখানে সরাসরি কুরআনের দলিল বাল আহিয়া, আল্লাহ কইন ইতা মরা না ইতা।
এরা জিন্দা। আমরা দেখি এরা টুকরা টুকরা, কিন্তু আসলে এরা জিন্দা। আমরা দেখি এরা জিহাদে গেছে, তারার ভিতরে ব্যাপারটা কত মারাত্মক। তারা কিতার লাগি গেছেন বলে একমাত্র আল্লাহরে খুশ করার লাগি। আপনি যে কোনো একটা যুদ্ধ ট্রাজেডি মনে করলে দেখবেন, যেই না জিহাদ গেছেন, শাহজালাল সাহেবের বাপের কথা চিন্তা করলে আপনি অবাক হয়েছে। শাহজালাল শিশু অবস্থায় মারা গেছেন, তার মা চার বছর বয়স যে সময় শাহজালাল সাহেব, তার বাপ গেছেন কি ইসলামের জিহাদ। কিতা?